আ আহমেদ, আহমেদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আ আসিফ ভাই, আমার মূলত প্রশ্ন হচ্ছে যে আ- আমি যে অঞ্চলে থাকি এই অঞ্চলে আঞ্জুমান কাদরিয়া এবং আহলিয়ে বায়াত না কি জানি নাম, তো এই দুই ধাঁচের মানুষ থাকে। এরা আ, একদল বলে মিলাদ আছে, আরেক দল বলে যে মিলাদ নাই। এটা নিয়ে
এটা নিয়ে তাদের আ আপনার কথা থেমে গেছে। আর শোনা যাচ্ছে না।
কোথাও আছে কিনা?
আপনার কথা থেমে গেছিল মাঝখানে, আর শোনা যায়নি মাঝখানের অংশ। আহলে
আপনি বলছেন যে ইয়ে আছে, মিলাদ আছে, মিলাদ নাই।
আ
এটা নিয়ে কি?
জি, জি, আমি এটা সম্পর্কে জানতে চাচ্ছি যে এটা আসলে কি কোরআন হাদিসে কিছু আছে নাকি, নাকি ওনারা
আ এখন ও ওনাদেরকে বলেন দুই গ্রুপ মারামারি করতে একটা মাঠে গিয়ে যেই দলটা জিতবে সেই দলের যে ব্যাখ্যাটা সেই ব্যাখ্যাটাই সঠিক ব্যাখ্যা বলে গণ্য হবে।
না, না, আ আ দুই গ্রুপে
আ সরি, আমি আপনার কথা বুঝতে পারিনি।
মানে ইস
মারামারি করতে বলেন ভাই। আল্লাহ যে যার রেফারেন্স সঠিক তাকে আল্লাহ জিতে দিবে।
আ- আহলে মিলাদ আর আ- এটা কি বলবো ভাই, আল্লাহ আহলে মিলাদ যারা, হ্যাঁ, এবং
কিন্তু আহলে অমিলাদও তো একটা মিলাদ ভাই, আপনি কি বলবেন?
আ এখন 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 এ এ ইসলামের দুই টা পদ্ধতি আছে।
দে- দেখুন, আমি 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 বলি
আহমেদ ভাই, আমি আপনাকে বলে দিই আমি আপনাকে বলে দিই। এখন কোরআন হাদীসের ব্যাখ্যা তো একেকজন একেক রকম দিতে পারে। এখন দুই টা পদ্ধতি আছে। একটা প্রথম পদ্ধতি হচ্ছে দুই দল একটা মাঠে গিয়া তরবারি নিয়া একজন আরেকজনের উপর আল্লাহু আকবার বলে ঝাঁপায় পড়বে এবং একজন আরেকজনের কল্লা কাটবে। যেই দল জিতে যাবে সেই দল হচ্ছে সেই দলের আ মানে ব্যাখ্যাটা সঠিক বলে গণ্য হবে। আরেকটা পদ্ধতি আছে যেটা হচ্ছে মুশফিক মিনার একসময় করছিল আরেকজন দ্বীনি ভাইয়ের সাথে, যে হয় এর মাথায় আল্লাহ গজব ফালাবে অথবা তার মাথায় আল্লাহ গজব ফালাবে। হ্যাঁ? যে তুই যদি মিথ্যা কথা কস তাহলে তোর মাথায় আল্লাহ গজব ফালাবে, আর আমি যদি মিথ্যা কই আমার মাথায়।
এটার নাম জানি কি আসিফ ভাই? এটা এটার নাম জানি কি ছিল আসিফ ভাই মনে আছে?
নামটা ভুলে গেছি, নামটা ভুলে গেছি।
মুবাহালা। মুবাহালা ছিল না?
মুবাহালা, হ্যাঁ, মুবাহালা, হ্যাঁ। মুবাহালা করছিল। আল্লাহ কিন্তু একজন না একজনের মাথায় গজব ফালাইবেই ফালাবে। ঠিক আছে? যে মিথ্যা কইতাছে আ মানে সে তার মাথায় কিন্তু আল্লাহ গজব ফালাইবেই ফালাবে। এরা দুজন মুবাহালা করল, কিন্তু কারো মাথায় গজব পড়লো
তো আপনি জানেন আসিফ ভাই যে যে যার যার সাথে মুবাহালা করছে ম- মিনারে ওই ওই বান্দা কিন্তু অনলাইনে নাই। মইরা মইরা টইরা গেছে কিনা।
না, অনলাইনে না, অনলাইনে অনেকদিন ছিল ভাই। ওই এক মাসের ভিতরে গজব ফালানোর কথা। ত্রিশ দিন সময় দিছিল আল্লাহরে।
ও আচ্ছা, আচ্ছা। আল্লাহর টাইমে বাইধা দিছে।
কিন্তু তারপরে আসিফ ভাই, একজন নাস্তিক হিসেবে আপনি কোন দল সাপোর্ট করেন ভাই? এ আহলে মিলাদ না আহলে অমিলাদ?
এখন
দুই পুরোটাই সাপোর্ট করা যায় না ভাই। মিলাদে মিষ্টি পাওয়া যায় কিন্তু যে নয়েজ পলিউশন হয় এটা তো ভাই সমস্যা।
কারণ না মিলাদ পড়ানো তো একটা মিলাদ হইতেই পারে, তাই না? এখন এটা কোন দিকে যাবেন এখন আপনি, তাই না?
আচ্ছা, আর যদি আ আর তিন নম্বর বিষয় হচ্ছে যদি আমাকে জিজ্ঞেস করেন যে কোরআন হাদীসের রেফারেন্স অনুসারে আ ঠিক ভাইরে না, না, এটা
আসিফ ভাইয়ের কি নেটওয়ার্কের কোনো সমস্যা নাকি?
না, না, এটা এই এই- এই আহমেদ আহমেদ উনি ওরা মাইক্রোফোন খাই ফেলছে বোধহয়, বুঝছেন?
আহমেদ ওনার
আহ,
যেটা বলছিলাম যে যদি কোরআন হাদীসের রেফারেন্স অনুসারে যদি জিজ্ঞেস করেন তাহলে মিলাদের কথা কোরআন হাদীসে কোথাও নাই।
জি।
এটা হচ্ছে বিদআত। এটা হচ্ছে ইসলাম অনুসারে এটা হবে একটা বিদআত। আহমেদ ভাই, আপনার সাথে আর কথা বলা সম্ভব না, কারণ আপনার ঐখান থেকে মাইক্রোফোনের ঘট, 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 ঘট যে শব্দ হইছে, এরপরে আর আপনাকে আনমিউট করা সম্ভব হচ্ছে না। আমরা পরের জনের কাছে চলে যাই। আ শ্যামল, শ্যামল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ধন্যবাদ। আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
আচ্ছা, আমি প্রথমে বলে নিই, আমি একজন ভারতীয়, একজন হিন্দু। তো আপনাদের এই চ্যানেল আমি খুব বেশি দিন দেখছি না, মাস খানেক হয়তো দেখছি। তো আমার প্রথমে কিছু পয়েন্ট আছে, এক মিনিট যদি বলতে সময় দেন তো বলি।
আ পয়েন্ট আছে মানে কি প্রশ্ন আছে নাকি কি? আচ্ছা কই গেল? আচ্ছা তো পয়েন্ট আছে বলে চলে গেল। এ কি?
ওইটাই পয়েন্ট।
না থাকাটা একটা পয়েন্ট।
তো উনার সাথে কথা বলি উনি উনি না আছেন এটা তো উনি আছেন, তাই না?
আচ্ছা আসিফ ভাই,
আমরা উনার সাথে কথা চালায় যাই।
কথা চালিয়ে কথা চালিয়ে যান, না থাকাটা তো থাকাই বলা।
কথা চালিয়ে যাওয়া, কথা চালিয়ে যাওয়া তো কথা না বলা।
আজ আজকের লাইভের থিমটাই হচ্ছে এটা, বুঝলেন?
থিম থাকাটাও তো মানে একটা থিম না থাকা ভাই।
অবিশ্বাস করাটা যেহেতু বিশ্বাস
আপনি বলছেন আসিফ ভাই, হুম, এরপরে দিন লাইভ না করে পর- পরের দিন বললেন যে গতকালকের লাইভটা খুবই ভালো ছিল, বুঝছেন?
গতকালের লাইভে আমি খুব আ জিতেছি। অনেক মুমিনকে ধরেছিলাম। গতকাল যে লাইভটা করলাম না, সেই লাইভে আমি আমি ঠিক আছে?
ওই যে আপনার আহলে কোরআন ওই ব্যাটা এসে কিন্তু ভালোই বিনোদন শুরু করে দিয়ে গেছে, বুঝছেন? এটা আমার মনে হচ্ছে ফরাজ ভাই আপনি পুরো লাইভটি আজকে চালাইবেন এটা দিয়ে।
না, না ইকবাল ভাই এই বিষয়ে তো মুস মানে আ আস্তিকদের ভেতরে একটা ইজমা আছে যে
শুরু শুরু করছে বলদামি দিয়া, শেষ করছে হচ্ছে গিয়ে কোবাকুবি দিয়া।
ভাই এ বিষয়ে এ বিষয়ে তো একটা ইজমা আছে যে ম মা মানে ধার্মিকদের ভিতরে এই বিষয়ে তো একটা ইজমা আছে যে বিশ্বাস না করাটাও যে একটা বিশ্বাস এই বিষয়ে তো মা মানে ধার্মিকদের ভিতরে মোটামুটি একটা ইজমা আছে, তাই না?
মুমিন বিং মুমিন।
ইসলামিক স্কলার নাকি?
ইজমা মানে ইজমা মানে ঐকমত।
না না, ইজমা নাই, ইজমা নাই, ইজমা নাই ভাই। আমা- আমি বাই করতে পারবো প্রিন্সেস এইটার সাথে একমত না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না, না, আচ্ছা আপনার কথা, একটা কথা মনে পড়ে গেল, ওইটা আপনি মনে করে দিয়েছেন। ওই সংশয় ডেইলিতে আপনার নতুন একটা ভিডিও আসছে, ওই যে আপনার ইয়ে উৎসব করে ইমোরাল না এরকম কাজ করা, হ্যাঁ।
<laughs> ভাই জিজ্ঞেস করছে। <laughs>
এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, আমি ভাই একটা, একটা
আমাকে আমাকে দিছিল বুঝছেন, একজন একজন ভদ্রলোক দিছিল, বাট আমি ওটাতে রেসপন্স তেমন একটা করতে পারিনি। পরে মনে হয় আসিফ ভাইয়ের মনে মেল করছে। ভাই অসাধারণ লাগছে যে বানাইছে, thank you যিনি বানাইছে।
না, আমি, আমি আসিফ ভাই আপনার মানে নৈতিকতা নিয়ে অনেক কথাবার্তা বলেন আর কি, তো এই কারণেই আপনার কাছে জিজ্ঞেস করে আমি একটা কাজ করে ফেলছি, এটা এখন একটু মানে এটা নৈতিক, এটা নৈতিকতা নিয়ে একটা ধরেন আপনার কাছে জিজ্ঞেস করি, মানে একটা কাজ করে ফেলছি এরকম না, অনেকদিন যাবতই করতেছি আসলে, আহ, অনেকদিন যাবত করতেছি। তো ধরেন আমি গত রাত্রে ভাই মানে হেগে ফেলছি, বুঝছেন? এখন মানে বাথরুমে টয়লেটেই, এটা অনেকদিন করতেছি, এখানে কি ইমোরাল কিছু আছে ভাই?
ইমোরাল তো কিছু দেখছি না।
ও আচ্ছা, ইমোরাল কিছু নাই। আচ্ছা তাহলে তো ভাই মানে আমার যদি উৎসব করে এই কাজটা করি, হ্যাঁ, এই এখানে তাহলে এটা তো
ও ইকবাল ভাই, মানে আপনি কি বলতে চাচ্ছেন যে আপনি তাহলে মানে মুমিনদের লাইভে যদি যুক্ত হন আর কি, মানে মানে মুমিনরা যে লাইভ করে ওই লাইভের যদি পার্ট হন আপনি অ্যাজ এ মুমিন,
আচ্ছা।
হ্যাঁ।
পাবলিকলি পাবলিকলি আগার যে কথাটা বললেন, করতে পারেন ভাই, তারা করে যাচ্ছে।
না, না, এটা তো ইমোরাল কিছু নাই ভাই, এটা তো ইমোরাল না আসিফ ভাই বললেন এটা। এখন, এখন উৎসব করে যদি
হ্যাঁ, মু- মুমিনরা তো তাদের লাইফ চালা যাচ্ছে, তো পাবলিকলি হাগা তো তারা সেলিব্রেট করতেছে না। ও আ ও আমরা কত সুন্দর।
আচ্ছা, দর্শকরা কিন্তু কনটেক্সট টা যদি বুঝতে না পারে আমি কিন্তু মা কনটেক্সট টা তাদেরকে হ্যাঁ, তাদেরকে একটু বোঝানো দরকার কনটেক্সট টা।
জি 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 প্লিজ আসিফ একটু একটু ছেড়ে দেন।
নাহলে অনেকেই এই মজাটা মিস করবে যে এটা কি মজা হইলো? কি কইলো এ এরা? কিছুই তো বুঝলাম না। কি নিয়ে হাসাহাসি করলো কিছুই বুঝলাম না। তো আমরা একটু কনটেক্সট টা একটু ছাড়ি। দেখি আমরা এখানে ভিডিওটা একটু দেখি, দেখেন আপনারা।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ধরেন কোন একটা কাজ এমনিতে শুধু মোরাল, কিন্তু উৎসব করলেই মোরাল। এখন আপনি একটু নিজে চিন্তা করে দেখেন ভাই, কমন সেন্স খাটাইলে, যে আপনি এমনিতে কাজ করতেছেন তো মোরাল একটা কাজ, তো মোরাল কাজ যদি আপনি উৎসব করে করেন সেখানে ইমোরাল কেন হবে? এটা তো আরো ভালো হোক, তাই না? উৎসব করে সবাই মিলে করতেছে, মানে উৎসব করলে সেটাই মোরাল হয়ে যাবে। এই প্রিন্সিপালটা কে সেট করে দিছে ভাই?
মনে করেন যে তাদেরকে মারাটা ইমোরাল হইল না, তো তবুও তবুও যে তাদের প্রাণীদের হত্যা করা ওপেনে একটা উৎসব করা, এটা কি আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ।
এই জিনিসটা কেমন লাগে?
হ্যাঁ, at
এটা তো খুব ভালো কাজ এবং এটা আর করা দরকার।
at the moment
এটা অনেক ভালো।
at the moment আপনি যখন বলে ফেলছেন যে এই কাজটা ইমোরাল না, তখন এটা আমি উৎসব করে করি নাকি আমি মানে গোপনে গোপনে করি, এটা ডাজন্ট ম্যাটার।
এটাই।
মনে করেন যে সেক্সুয়াল ইন্টারকোর্স, মনে করেন এটা হচ্ছে আমরা করি, এটা খুবই, এটা কোনো ইমোরাল না, স্বামী স্ত্রীর মধ্যে এটা হয়। কিন্তু মনে করেন এটা হলো আমরা একদিন উৎসব করে সবাই একসাথে করলাম, একেবারে রাস্তায় ওপেন রাস্তায় আমরা এটা উৎসব করে সবাই একসাথে করলাম। সো এই জিনিসটা একটু ব্যাখ্যা করেন তো, যেহেতু এটা হচ্ছে একটা মোরাল কাজ এবং স্বামী স্ত্রী তো করবেই।
মানে হাজবেন্ড ওয়াইফ কি মানে আহ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হাজবেন্ড ওয়াইফ কি মানে হচ্ছে আপনার মানে খোলামেলা জায়গাও করতে পারে, তাহলে কি জায়েজ হয়?
মানে
কি উদাহরণ দিলেন? এট the moment আপনি যখন বলে ফেলছেন যে এই কাজটা ইমোরাল না, তখন এটা আমি উৎসব করে করি নাকি আমি মানে গোপনে গোপনে করি, এটা ডাজন্ট ম্যাটার।
আচ্ছা, রিজনটা একটু বলেন তো দেখি তো, আমি কোনো রিজন আছে নাকি আল্লাহ বলছে তাই?
আল্লাহ বলছে, এটা কি রিজন আপনার কাছে এটা কি রিজনেবল মনে হচ্ছে না?
আচ্ছা, আল্লাহ বলছে তাই না?
মানে উৎসব করলে সেটাই মোরাল হয়ে যাবে, এই প্রিন্সিপালটা কে সেট করে দিছে ভাই? আল্লাহ বলছে, এটা কি রিজন আপনার কাছে এটা কি রিজনেবল মনে হচ্ছে না?
এই ছাগলের বাচ্চা, চুপ থাক।
শেষ।
গাধা কোথাকার। আজাইরা। আমি আমি এই লেভেলের থার্ড ক্লাস গাধা জিন্দেগিতে দেখিনি।
না ভাই।
चलो भाई देखो।
<laughs> এত মজা পাইছি এটা দেখে, এত মজা পাইছি।
ভাই প্রচুর মজা। ঘটনা হচ্ছে কি, এরা এরা যেখানে যে ভুলটা করছে সেটা হচ্ছে যে ওই যে ইমোরাল হবে না যে, বা ধরেন আমরা ইমোরাল হিসেবে ধরবো না, এটার কারণটাই হচ্ছে ওইটা যে নির্দিষ্ট আ ক্ষেত্রে ধরেন আপনি বাধ্য হয়ে করতেছেন বা হোয়াটএভার, এই এই কাজটা এই কাজটা আদারওয়াইজ এটা ইয়ে হবে না আরকি, এটা গ্রহণযোগ্য হবে না। এরকম একটা কন্ডিশনে কিন্তু শুধুমাত্র আমরা এটাকে গ্রহণ করতেছি। ধরেন ইয়ে মানে পশু-পাখি মারা হোয়াটএভার, আমাদেরকে খেতে হচ্ছে বাধ্য হয়ে। তো ওই যে লিমিটেড স্কোপে এটা ইমোরাল হবে না বা এটা গ্রহণযোগ্য হবে, এইটা প্রমাণ করে যদি পুরো সব জায়গায় খাটায় ফেলে যে উৎসব করেও, তখন কিন্তু সে যে এই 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 ভুলটা করবে আরকি। যে, যে বেসিসে এটা আমরা গ্রহণযোগ্য বলতেছিলাম সেই বেসিসটাকে আমরা সরায় ফেলতেছি। সো প্রবলেমটা এখানেই। তো এটা যদি হয় কিন্তু তাদের কথা অনুযায়ী আরকি, ওই যে ব্যাটা বললো আরকি, সে তো তাও ভালো উদাহরণ দিচ্ছে যে হাসব্যান্ড ওয়াইফ সেক্স করবে, এটা তো, তো এখানে ইমোরাল কিছু নাই। তাহলে পরে এটা উৎসব করে তখন করলে পরে কি হবে? আমি তো আরো একটা গ্রোস একটা ইয়ে দিলাম, উদাহরণ দিলাম।
আরো আরো অনেক এক্সট্রিম উদাহরণ ব তৈরি করা যায়।
ইকবাল ভাই। কিন্তু মানে বিষয়টা হচ্ছে যে এই মুমিনগুলার মানে চিন্তা ভাবনার ইয়াটা আমি বুঝ- বুঝি না আসলে যে একজন মানুষ যখন একটা যুক্তি তৈরি করে বা যুক্তি দেয় তখন তো নানাভাবে সেই জিনিসটাকে নিজেই মনে করেন আমি কিভাবে আ আ জিনিস চিন্তা করি ইকবাল ভাই যে একটা যুক্তি আমি তৈরি করি তারপরে নিজেই এটার বিপরীতে গিয়ে এটাকে নানা দিক থেকে অ্যাটাক করার চেষ্টা করি যে এটারে ভাঙা যায় কিনা?
হ্যাঁ। অ্যাটাক করবে।
এটারে আ ভাঙার ভাঙা সম্ভব কিনা? এই যুক্তিটারে আমি কোন চিপা দিয়া কোন ফুটা ফাটি দিয়া আমি এটারে ভাঙতে পারি কিনা? আমি নিজে চেষ্টা করি। যদি দেখি যে না ভাই ভাইঙ্গা তো পারতেছি না, ভাঙ্গা সম্ভব হচ্ছে না। তখন আমি বুঝি মোটামুটি আ এটা একটা যৌক্তিক একটা অবস্থান আ হইছে। আর যদি দেখি আমি যে দুই তিন মিনিটের ভিতরে আমি নিজেই ভাইঙ্গা ফালাইছি, ওইটা আমি কাউরে কোনদিন কই না। ওই যুক্তি যে মাথায় ছিল এটাই আমি কাউরে কই না। কারণ এটা একটা লজ্জার ব্যাপার হবে। কারণ আমি যেই যুক্তি দিয়া সেটারে আবার পরে ভাঙছি, এটা তো আরেকজনের মাথায় আইসা পড়তে পারে। সে আবার আমার যুক্তিটারে ভাইঙ্গা দিলে আমি তো মা বেইজ্জত হয়ে যাবো। এইজন্য আর ওই জিনিসটা আ ফার্দার আর কখনো ইয়াই করি না। আ অ এন্টারটেইন ই করি না।
হ্যাঁ। হ্যাঁ।
তো এইটা তো একটা নরমাল পদ্ধতি বলে আমি জানতাম যে মানুষ এইভাবেই আ একটা যৌক্তিক আলোচনা যখন করে এভাবেই তো যুক্তিগুলা তৈরি করতে হয়। নাকি ইকবাল ভাই?
হ্যাঁ, এবং এটা আমরা হ্যাঁ, ঠিক বলছেন। এবং আমরা এটা কত যে শত মানে হাজারবার কত যে বার বলছি এটা মানুষকে যখন আ ধরেন কেউ এখানে আসছে বলছে ভাই আপনারা যেভাবে চিন্তা ভাবনা করতেছেন এটা কিভাবে করব, কিংবা ধরেন আম তারাই একটা ইয়ে কোট আনকোট যুক্তি দিলাম, আমরা দেখাইলাম যে সে নিজেই সেটা গ্রহণ করবে না। এরপর কিন্তু আমরা বলি যে ভাই আপনি ঠিক করছেন, আপনি যে চিন্তা ভাবনা করতেছেন এটা খুবই সুন্দর, আ কিন্তু আপনি যেটা আ মানে আমাদের এখানে না এসেও যদি জানতে চান যে কিভাবে আপনার যুক্তিটা কাজ করতেছে, আপনার যুক্তিটা আদৌ কাজ করতেছে কিনা, কিংবা কতখানি স্ট্রং, আপনারা আমরা কিন্তু সাজেস্ট করি যে আপনারা নিজে নিজেকেই অন্য একটা জায়গায় বসান, তারপরে দেখেন সে একই যুক্তিটা আপনি গ্রহণ করেন কিনা, অ্যাটাক করার চেষ্টা করেন। আমরা বলি না এটা। তো আ ব্যাপার হচ্ছে যে এই যার বক্তব্যটা শোনানো হয়েছে আরকি ওই ইসে আরকি আপনার শেষের দিকে, আ উ উনার এরকম একটা স্বভাব আছে আরকি, এবং এই কারণেই মাঝে মধ্যে এমন অবস্থায় আ তাকে নিয়ে যাওয়া যায় যেখানে ধরেন সে যে মুসলিম এটা সে অন্ধবিশ্বাস করে, কিংবা ধরেন আ ফ- ফারাজ অর্ণব তার বাবা, এটা এটাও হইতে পারে, বুঝছেন? যে এই জিনিসগুলো ও সে যেহেতু চিন্তা ভাবনা করে কথাবার্তা বলে না, এখানে নিয়ে যাওয়া যায়। এবং ওই কারণেই ওই যে, যে আমি জানি না সে নাস্তিক ছিল কিনা, যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সেক্সের কথাটা বলছে আর কি, হ্যাঁ, তাকে কিন্তু সেখানে নিয়ে যেতে পারছে ওই কারণ সে চিন্তা ভাবনা করে কথা বলে নাই, কারণ সে ওই তার নিজের যুক্তিটা কখনো আহ নিজেই অ্যাটাক করে নাই, দেখে নাই যে এটা স্ট্রং কিনা, এই জন্য সম্ভব হয়েছে আর কি।
ঠিক আছে। ফারাজ ভাই কি এই বিষয়ে কিছু বলবেন?
আসলে একটা কথা বলা আছে এখানে, এই এই যে যে কনটেক্সটটা আর কি, এখানে ওই আপনার পশু পাখি হত্যার এই তারা যে স্ট্রম্যান করে প্রতি ধরেন এই কোরবানির সময় আমরা যখন বলি যে উৎসব করে, হ্যাঁ আপনার আহ, মানে খুবই উম, মানে কি বলবো ওটাকে, মানে দেখলে মাথা মাথা ঘুরে যায় এরকম একটা অবস্থা, উৎসব করে একটা মাঠের মধ্যে শত শত আপনার প্রাণী এভাবে জবাই করতেছে, রক্ত বেরোচ্ছে, মানুষজন উল্লাস করতেছে, আহ বাচ্চারা ভয় পাচ্ছে। আমরা যখন কিনা এই কোরবানির সময় এই জিনিসগুলোর বিরোধিতা করি, তারা কিন্তু স্ট্রম্যান করে আমাদেরকে বলে যে অ্যাজ if আমরা মাংস খাওয়ার বিরুদ্ধে কথা বলছি। ঠিক না আসিফ ভাই?
হ্যাঁ, তোরাও তো তোরাও তো মাংস এই যে এদিন দেখলা
তুই তো মাংস খাস।
দেখ, এই দেখ আসিফ মহিউদ্দীন ছবি দিছে, মাছ খাইতেছে, হ্যাঁ? <laughs> আসিফ মহিউদ্দীন ছবি দিছে, ও ও ইয়ে গরুর ভুনা করছে, হ্যাঁ? দেখ, দেখ, দেখ বেটা কত ইয়ে ভন্ড। হ্যাঁ, আবার কিন্তু আমাদের ইয়ের সময়, ঈদের সময় এসে কয় যে, "এই বেটা গরুর মাংস খাওয়া যাবে না।" অথচ আমরা কিন্তু এই মাংস খাওয়া যাবে কি যাবে না এটা নিয়ে কোনো কথা বলিনি এবং আমরা অ্যাকসেপ্ট করি যে ভাই যেহেতু আমরা আমরা গত হাজার হাজার বছর যাবত খেয়ে আসতেছি এই জিনিসটা, যতক্ষণ না পর্যন্ত একটা ফিজিবল ইয়ে সলিউশন আসে আমাদের কাছে, ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে গ্রহণ করি যে আমাদের খেতেই হচ্ছে। কিন্তু আমরা কথা বলি যে, যে উৎসব করে করা, মানে এই যে, যে তোমরা এই প্রাণী উৎসব করে তোমরা স্যাক্রিফাইস করতেছো, তোমরা একটা গডকে খুশি করার জন্য রক্ত বলি দিচ্ছ, প্রাণী বলি দিচ্ছ, এইটার বিরুদ্ধে কথা বলে তারা কিন্তু স্ট্রম্যান করে। তো আমি ওই আমি সরি ভাই, আমাকে ওই হাগারটা ওটা নিয়ে নিয়ে আসতে হচ্ছে আবারও। তো ধরেন আপনি কোনো জায়গায় গেলেন, দেখলেন মুসলিমরা ভাই একটা একটা বছরের একটা দিন রাস্তায় বা মাঠে সব মিলে হাগতেছে। এখন আপনি যদি সেটার বিরোধিতা করেন, এর মানে তো এই না ভাই আপনি হাগার বিরোধিতা করতেছেন, করতেছেন ঠিক কিনা ভাই আসিফ ভাই? আপনি তো বলতেছেন না ভাই, আপনি ওই উৎসব করে যে তারা করতেছে, এলাকা নষ্ট করতেছে, হ্যাঁ, এলাকা, তারপর ধরেন মানুষের হেলথ রিস্ক যেটা সেটা বাড়াচ্ছে, এইটার বিরোধিতা করতেছেন, ঠিক না?
হ্যাঁ। আচ্ছা।
তো
ইকবাল ভাই একটা একটা জিনিস চিন্তা করেন তো যে এক মনে করেন একটা ঈশ্বর আ আমি হাগলে সেই ঈশ্বরটা খুশি হয়। হ্যাঁ? আমার হাগা দেখলে আমার হাগা যত যত দুর্গন্ধযুক্ত হাগবো আমি তত সে বেশি খুশি হবে। আ এটা মানে এটা কি করে সেন্স মেক করে যে কেন তুমি <chuckles> সমস্যাটা কি তোমার? হে ঈশ্বর তোমার সমস্যাটা কি? তুমি আমার হাগার দুর্গন্ধের পেছনে পড়ছো কেন? তুমি আমার হাগা মানে প্রকাশ্যে আমি হাগবো সবাই মিলে আমরা সব মা দিনী ভাইয়েরা একসাথে বসে হাগবো। এটা তোমার কাছে ভাল লাগে। তুমি অ্যা খুবই মানে ত্যাগের মহিমা এখানে প্রকাশ পায়। হ্যাঁ, আমি ত্যাগ করছি। অবশ্যই আমি হাগাটা ত্যাগ করছি। এটা ঠিক আছে। কিন্তু এটা ত্যাগের মহিমা প্রকাশ পায় কেমনে? আমি তো কিছু বুঝতেছি না ভাই।
এটা ত্যাগ করছেন কিন্তু ওটা তো স্যাক্রিফাইস হয় নাই ভাই, তাই না? স্যাক্রিফাইস তো আপনি রাখতে চাইতেন, তাই না? এটা কিন্তু আপনার নিজের প্রয়োজনে ত্যাগ করছেন। যাই হোক, কথাটা এটাই আর কি, কথাটা এটাই যে আমরা ভাই যে কাজটা আপনাকে করতেই হচ্ছে বাধ্য হয়ে, সেটার বিরোধিতা করতেছি না ভাই। ওই যে কাজটা করতে হচ্ছে সেটা আপনারা যখন উৎসব করে করবেন, হ্যাঁ, অন্য কোনো ইয়ে নাই কিন্তু, যু- যুক্তি নাই সে কাজটা উৎসব করে করার। আপনাকে জীবন চালানোর জন্য করতেই হচ্ছে, কিন্তু ব্যাপারটা খুবই ধরেন আহ কি বলো ওটাকে, ওরকম ভাবে গ্রহণযোগ্য না। কিন্তু সেটা যখন উৎসব করে করবেন, সেটাতে যেহেতু মানুষের ক্ষতি হবে, সেখানে যেহেতু অনেক মানুষের জীবনের আহ, আপনার আহ, কি বলবো ওটা, ধরেন তারা এই যে গরুর যে আপনার রক্তপক্ত এখান থেকে তাদের আহ, ইয়ে হইতে পারে, রোগ হইতে পারে, একটা সংক্রামক ব্যাধি ছড়াইতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে আর কি। এই কারণে আমরা সেই প্রকাশ্যে উৎসব করে, প্লাস ইসলামের ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে যে আপনার একটা গড রক্ত এরকম মানে গরু জবাই দিতেছে, জবাই করতেছে, এগুলোতে খুশি হয়, এটার বিরুদ্ধে করে আমরা বলি ভাই, ওই গ- গরুর মাংস খাওয়ার কথা আমরা বলতেছি না, এটাই হচ্ছে পয়েন্ট। তারা স্ট্রমিং করে, আমি জানি না যে ভাই এত বছর বলার পরে তারা এই পয়েন্টটা কেন বুঝে না আর কি, এটাই। হুম।